এই উল্লার মোল্লা একটা ওই বুঝো না কিছু নাই দাদু আচ্ছা আচ্ছা তাহলে এবার বিলম্ব না করে বিবাহের কাজ সমাধা করার জন্য ওই দাদুকে অনুমতি দিয়েছি

তুমি পড়াইবা কিন্তু তোমার তো দেহনের দরকার নাই দেখাবা না দেখলে দেখি তুমি কো তুমি কি ছেলে না মেয়ে পকু আরে পকু বিচারিও না তুমি তুমি মাইয়া দেখতে চাইছো না তুমি আমার আইও না ব্যাপারটা

আল্লাহাই মা ও ভাই তুমি পেছনে আছো আছি আমি আমার পেছনে আমি ঠেহাইছি নইলে আরো কিছু বাবা

ও বা রাই মবিন মুসলমানেরা গোভাবে গোভায়েরা আপনারা সবাই ইহানে আইছেন রহিম রুপনের বিবাহ ডাডা হনে আপনারা দুয়া তুলা একটু মনে করবেন গো ভায়েরা এই বিয়াডা জানো কাডালের রঙের মতো না জানা এ বৈরা রাজবাড়িতে বড় বড় রাজভোগের ব্যবস্থা করা হইছে আপনারা বিয়ার পর খাওয়া দাওয়া চাইরা তারপর আস্তে আস্তে এই ধীরে ধীরে তারপর যাইবেন আপনারা গো আল্লাহুবি ইয়া আল্লাহ কি

কাসা দেল বাহার আরে কালা কুতুব বলো আরে কত জায়গার বাদ গোয়াল্লা মা গো খাওয়াইলা আরে খারে খাবালা বালা করে রেখা এই মোল্লার বাইরে জম্মের আন খাওয়া যা ব্যাপানার এর কাজ শেষ হয়ে গেছে এবার যান দাদু সাহেব আপনারা খাওয়া দাওয়া করে নিন তোমার ছেলেকে এর কাছে তুলে দাও মারুপান এবার তোমার পিতামতার কাছ থেকে বিদায় নিয়ে তুমি তোমার স্বামীর গৃহে চলে এসো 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 দে দেহে और मालादी तू की पिटाई कर

Panini, shwaiti go, shwaiti go, shwaiti go. <laughs>